বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আর প্রতিদিন আমার উঠানটা আমি কীভাবে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে রাখি সারা বাড়িটা, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তারপরে আমি চলে যাব রান্না রান্না করতে। আজকে তোমাদের সঙ্গে খুব সহজভাবে দেখাবো কিভাবে একটা ডিম দিয়ে তোমরা তিন হইতে চারজন খুব সহজে খেয়ে সংসারে টাকা সঞ্চয় করতে পারবে, সেই কথাটা আমি বলবো তোমাদের সঙ্গে। যাই হোক, এটা এটা কম বেশি সবাই জানো, তারপরে আমি কিভাবে আর কি বলবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি অনেকেরই উপকার হবে ভিডিওটা দেখে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আমার আপুরা ভাইয়ারা যারা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ একটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা টিপ দিয়ে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখো মাশাআল্লাহ উঠানটা কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম। আর আমার কিন্তু আমাকে হেল্প করে যে জেসমিন আপু, সে কিন্তু উঠানটা ঝাড়ু দেয় না, একদিন দিলে আরেকদিন দিতে চায় না, তাই আমি প্রতিদিনই ঝাড়ু দিয়ে নিই। আমারও ব্যায়াম হয়ে যায় আর আমার উঠানও পরিষ্কার হয়ে যায়, এই জন্য আমি প্রতিদিনই উঠানটা ঝাড়ু দিয়ে নিই। তারপরে তো সকালের নাস্তা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। দুপুর দিকে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিছি রাইস কুকারে, প্রেশার কুকারে আমডাল বসিয়ে দিছি। আমডালটা বাগার দিয়ে চলে যাব ডিম রান্না করতে। আজকে বেশি কিছু রান্না করব না। এই যে দেখো আমডালটা কিন্তু বাগার দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর আমটা দিয়ে দিছি। আর এই যে দেখো একটা ডিম দিয়ে তোমরা কীভাবে আর কি সাশ্রয় করবে সেটা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। একটা ডিম তোমরা এভাবে ভেজে চারজনও খেতে পারো, ইচ্ছা করলে একজনও খেতে পারো, আবার ইচ্ছা করলে দুইজনও খেতে পারো। হ্যাঁ, একটা ডিমের কিন্তু আমরা অনেকভাবে খেতে পারি। আমরা যদি একটু চাই যে সংসারে একটু টাকা সঞ্চয় করব, আমাদের একটু টাকা বাঁচিয়ে রাখবো আমাদের নিজেদের জন্য, তাহলে কিন্তু আমরা এই ডিমটাকে চার ভাগ করে চারজনও খেতে পারি, কিংবা দুই বেলা দুইজনও খেতে পারি একটা ডিম দিয়ে, কিন্তু আমাদের হয়ে যাবে। আজকে আমি ডিমটা যেভাবে রান্না করব সেইভাবে তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু সংসারের টাকা একটু হলেও তোমাদের বেঁচে যাবে। যাই হোক, আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এই খাবারটা আমাদের ফ্যামিলির সবারই খুবই পছন্দের একটা খাবার, তাই আমি ডিমটা অমলেট করে নিলাম। সর্বপ্রথমে আমি ডিমটাকে দুই ভাগ করে নিলাম। তোমরা চাইলে এটাকে দুই ভাগও করে নিতে পারো, আবার চার ভাগও করে নিতে পারো, আবার তিন পিসও করে নিতে পারো, তোমাদের ইচ্ছা। আমার যেমন দুই পিস করে করলেই হয়ে যাবে, এই জন্য আমি দুইটা পিস করে নিলাম। আর তোমরা চাইলে একটা ডিম দিয়ে কিন্তু দুইজনের সংসার খুব সুন্দর হয়ে যাবে।
তারপরে যে আমি তিনটা ডিম ভেজে নিলাম। তারপরে যে কুচি করা আলুগুলো একটু লবণ দিয়ে অল্প একটু তেলে ভেজে নিতেছি, বেশি তেল দেবো না, কারণ রান্নার সময় কিন্তু আমি তেল দিব। আলুটা একটু ভেজে নিলে না সেই আলুটা রান্না খুবই টেস্ট হয়। এই যে দেখো আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য আলুটা ভাজা বসাই দিছি, আর পাশে চুলায় পেঁয়াজটা ভেজে নিতেছি। আর এখানে দেখো আদা রসুন বাটা এক চামচ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটা একটা এলাচ, একটা দারচিনি, একটু মাংস মাংস সেন্ট আসবে। আর এইভাবে ডিম রান্না করলে না মাছ মাংস আর কিছুই লাগবে না, এটার কাছে হার মানবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম, তোমরা খেয়ে দেখো। আর এক প্লেট ভাত একটু কিন্তু একটু ভাত হলেও একটু বেশি খাবে এভাবে ডিম রান্না করলে। যাদের ডিম একদমই পছন্দ না তারা এভাবে ডিমটা রান্না করে খেয়ে দেখতে পারো। আর আমি বললাম আসলে খুব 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 মজা লাগে। আর কেননা আমি কিন্তু ডিম একদম পছন্দ করি না, আমি এভাবে ডিম রান্না করলে তাহলে আমার কাছে একটু ভালো লাগে, আর এই জন্য আমি ডিমটা এইভাবে রান্না করি। আর ওই যে বললাম না তোমাদের একটু হলেও তোমরা সঞ্চয় করতে পারবা, একটু হলেও ওই করতে পারবা, কারণ এখনকার কিন্তু আমাদের যারা চাকরিজীবী মানুষ আমাদের কিন্তু অল্প আয়ে আমাদের সংসার চালাইতে হয়, খুব হিসাব করে চলতে হয়। যারা বিজনেসম্যান বড় বড় ব্যবসা করে তাদের কিন্তু এটা চলবে না, যারা চাকরিজীবী তাদেরই এইভাবে চলতে হয়। আর বিজনেসম্যানরা এটা আবার শুনলে হাসবে যে কি বলে এত কিপটামি করে। আসলে কিপটামি না, যে সংসার চালায়, যাদের প্রতি মাসে আয়ের টাকা খুবই কম, অল্প টাকা দিয়ে সংসার চালায়, একমাত্র তারাই বোঝে যে কত কষ্ট করে তারা সংসার চালায়। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তারাই বোঝে। আর যারা বড় লোক তারা আমার এই ভিডিওটা দেখলে আমি জানি হাসবে যে কি বলতাছো, এতটুক দিয়ে আবার খাওয়া যায়নি। হ্যাঁ, একটা ডাল হলে আর একটু ডিম এমনভাবে একটু তরকারি হলো কিন্তু একটা দিন এভাবে চলে যায়। একটু কষ্ট করে খেলে খেয়ে খেয়ে কিন্তু একটু করে সঞ্চয় জমাইতে হয়। আর যারা যারা সঞ্চয় একদম জমাতে পারো না তাদের কিন্তু এই আইডিয়াটা খুবই খুবই উপকার হবে। আর এই যে দেখো মাশাল্লাহ আমি দুপুরে রান্না বাড়া করে তারপরে যে খেতে বসে গেলাম। আর কালকের আমার একটু ডাটা আলু দিয়ে যে রুই মাছের তরকারি রান্না করছিলাম, সবাই পিস পাঁচ খেয়েছে। পিস পাঁচ খেয়ে দেখা যায় সেই তরকারির অনেকটাই বেঁচে গেছে। রাত্রে নাফিজের বাবা আর আমি একটু খেয়েছি, আর কেউ খায় নাই। সেই তরকারিটা ছিল, তাই ভাবলাম আজকে ডিম রান্না করি, বাচ্চারাও এইভাবে ডিমটা পছন্দ করে, আর একটা দিন চলেও যাবে সুন্দর করে। আজকে আর মাছ রান্না করে অপচয় করে কোনো লাভ নেই, তাই আমি এভাবে আর কি ডিমটা রান্না করলাম। আর অনেক দিন যাবৎ ডিম খাওয়াও হচ্ছে না। আর এই যে একদম শেষের দিকে নিয়ে নিলাম আমডাল আর একটু রুই মাছ। রুই মাছের তরকারি বেশি একটা নিয়ে নিয়ে খাওয়াটা অনেকটাই হয়ে গেছে, তাই অল্প একটু দিয়ে শেষের দিকে ভাতটা তৃপ্তি মতো খেয়ে নিলাম। আর শেষের দিকে একটু ভাত ডালদা না খেলে না অনেক সময় দেখা যায় তৃপ্তি লাগে না শুকনা শুকনা তরকারি দিয়ে ভাত খেলে।
খাওয়াটা শেষ করে দিলাম। হঠাৎ করে আমাদের এখানে বাতাস ছেড়ে দিল, আকাশটা একদম অন্ধকার হয়ে কালো হয়ে গেল। খেতে বসার সময় যে খেয়েও সারতে পারতাছে না, এমনভাবে মনে হয় কি একদম কালো বৈশাখী ঝড় ভেঙে চুরে চলে আসতেছে। যাই হোক, বাইরে অনেক কাপড় চোপড় ছিল, দৌড়িয়ে খাই খেয়ে উঠে গেলাম। আর আমাদের এই গাছটা নিয়ে খুব ভয় পাই আমি, ঝড় বৃষ্টিতে কখন যেন আমাদের গাছটা নাকি ফেলেই দেয়। এত সুন্দর ফুল ফুটেছে। আর এই যে ফুলগুলো দেখো, কালকে দেখিয়েছিলাম গোলাপ ফুল, এগুলো এই যে কলি মাশাল্লাহ ফুটে গেছে। আরও আবার কালকে দেখতে পারবো আর একটু ফুটবে। আমি প্রতিদিন দেখাবো একটু একটু করে তোমাদের সঙ্গে। আর আজকে শেষের দিকে তোমাদের বাগানটা দেখালাম। এই যে দেখো কি বাতাস ছেড়ে দিছে। তারপরে সন্ধ্যাবেলা একটু চলে গেলাম আমাদের এখানে বালাসুর বালাসুর কিছু কেনাকাটা করতে। আজকে আমাদের নাফিস খাওয়াবে, নাফিজের ফুপ্পি নাফিসকে টাকা দিছে, নাফিস দুইটা ঘরে ঘরের জন্য পেন কিনেছে আর বাকিটা আমাদের খাওয়াবে বলছে। এখানে কি কাজ হয়েছে, স্যান্ডউইচ কিনতে আসছে, একটা স্যান্ডউইচ স্যান্ডউইচ ছিল। আর এই যে হুজুর ভাইয়াটা আসছে, হুজুর ভাইয়াটাও আইসা বলতে একটা স্যান্ডউইচ দেন। এখন ওই দোকানদার ভাইয়াটা শুনে নাই, নাফিস তো বাচ্চা মানুষ, আগে বলছে। শেষে আমি বলছি, আমি আগে বলছি, কয় না না সমস্যা নাই, হুজুর মানুষ তো বেশি একটা এই কথা কয়, না না সমস্যা নাই, আপনার নামকে আপনার যদি বাচ্চার জন্য নিতে চান তাহলে একটা আছে, আপনি নিয়ে নেন। শেষে নাফিসকেই দিয়ে দিল। তারপরে এই যে দেখলাম একটু তরমুজ, তারপরে এই যে দেখো চলে আসলাম হালিম নেওয়ার জন্য। নাফিস বললো হালিম নাও। আর ওদিকে কিন্তু সমোসা কিনে নিলাম ওই যে একটা প্যাকেটে প্রথমে, আর হালিম নিয়ে নিলাম নাফিজের ইচ্ছা মতো। নাফিজ সব আমাদের খাওয়াবে, নাফিজের পছন্দের খাবারই সবাই মিলে আর কি খাবো। আর এখানে এই যে বট ভাজা আছে আর কাবাব আছে, এই যে দুইটা কাবাব নাফিস খাবে, আমি আবার এগুলো খাবো না, নাফিস একটা, নাফিসের বাবা একটা খাবে। আর এই যে বট ভাজা নিয়ে নিল নাফিজের জন্য, সরি বট ভাজা নেবে না, কাবাবে নিয়ে নিছে। আর হালিম নিয়ে নিলাম। আর নাফিজের জন্য স্যান্ডউইচ আর ওখানে নিয়ে নিছে জেলি বন। তারপর তো এই যে চলে আসতেছি বাসায়, বাসায় চলে আসলাম। অবশেষে বাসায় এসে এই যে সব কিছু বের করে নিলাম। সন্ধ্যার নাস্তাটা মাশাল্লাহ আল্লাহর রহমতে আজকে একটু ভালোই খেলাম। এই যে দেখো লেমন জেলি বন, নাফিজের প্রিয়, নাফিজ এটা নিয়ে আসলো। আর একটা স্যান্ডউইচ পেয়েছে, আর কিছু সমোসা কিনে নিয়ে আসলাম। আর কিছু এই যে দেখো একটা স্যান্ডউইচই পেয়েছি, আর নাই বেশি। আর এদিকে দেখো এই যে স্যান্ডউইচটা রেখে দিলাম আর সমোসাগুলো বের করে নিলাম। তাহলে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আবারও বলতাছি, শেষে যারা আছো এখন পর্যন্ত লাইকটা দাও না, একটা লাইক দিয়ে দিবে, লাইকটা দিয়ে ভিডিওটা শেষ করবে। আর এই যে হালিমটাও ঢেলে নিলাম। আর খাওয়া দাওয়ার দেখাবো না এগুলি, খাওয়ার ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে। তারপরে এখন আমরা সবাই বসে খেয়ে নিব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।